বড়সড় সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জেটিয়া থানা। নিখোঁজ ভারসাম্যহীন যুবতীকে 7 দিন অতিক্রান্ত হওয়ার আগেই উদ্ধার করে তার মায়ের হাতে তুলে দিয়ে উত্তর 24 পরগনা জেলার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত জেটিয়া থানা মানবিকতার নজির সৃষ্টি করল। সূত্র মারফত জানা যায়, আমডাঙ্গা থানার অন্তর্গত কুন্দপাড়া এলাকায় ভাড়া থাকতেন মা ও মেয়ে। আর্থিকভাবে সচ্ছলতা না থাকায় মা ও মেয়ে দুজনে একসাথে ভিক্ষা করতেন। ভিক্ষা করতে এসেই জেটিয়া থানার অন্তর্গত গাজীপীর হাট থেকে ভারসাম্যহীন যুবতী নিখোঁজ হন। তারপরেই ঘটনাস্থলে ভারসাম্যহীন যুবতীর মাকে কাঁদতে দেখে স্থানীয় বাসিন্দাদের সন্দেহ হয়। এরপর গাজীপীর হাটে স্থানীয় বাসিন্দারা জিজ্ঞাসাবাদ করে জানতে পারেন তার মেয়ে নিখোঁজ। এরপর স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় জেটিয়া থানায় গিয়ে নিখোঁজ ডায়েরি করা হয়। এরপরে পুলিশ তৎপর হয়ে মানসিক ভারসাম্যহীন যুবতীকে উদ্ধার করে। শুক্রবার জেটিয়া থানার পক্ষ থেকে মায়ের হাতে ভারসাম্যহীন যুবতীকে তুলে দেওয়া হয়। মেয়েকে কাছে পেয়ে মা জানান, তিনি অত্যন্ত খুশি এবং পুলিশ প্রশাসনের ওপর তার ভরসা আরও বেড়ে গিয়েছে। পুলিশের এই তৎপরতায় প্রতিবেশীরা অত্যন্ত খুশি বলে সংবাদ মাধ্যমের কাছে ব্যক্ত করেন।
ভালো লাগছে।
এই যে পুলিশ যে সহযোগিতা করলো আপনাকে, আপনাদের করলো, পুলিশের উদ্দেশ্যে কি বলবেন মেয়েকে কাছে পেয়ে?
হ্যাঁ। কাছে পেয়ে বলবো, পুলিশ ভালো করেছে, আমার উপকার করেছে।
তো পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, পুলিশে বলছে আস্থা বাড়লো তো?
হ্যাঁ।
পুলিশ খুবই তাড়াতাড়ি করে দিয়েছে, গর্বিত আমরা পুলিশের প্রতি, খুব ভালো লাগলো।
এটা আমাদের কাছে খুব গর্বের ব্যাপার যে জেটিয়া থানার যে পুলিশ অফিসাররা আছেন, তারা যেভাবে সাহায্য করেছেন আমাদেরকে মেয়েটাকে খুঁজে পেতে, এটা অশেষ অশেষ ধন্যবাদ জেটিয়া থানার পুলিশ সবাইকে। আর যিনি আমাদের এই অফিসার ছিলেন এই কেসের, তিনি আপ্রাণ চেষ্টা করেছেন, দিনরাত আমাদের সঙ্গে খুব খুব মানে পরিশ্রম করে ওনাকে খুঁজে বার করেছেন। অশেষ ধন্যবাদ এই জন্য স্যারকে।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.